আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব মূলা রান্নার রেসিপি। তার জন্য আমি মূলাগুলো কেটে নিয়েছি এবং নিয়েছি পেঁয়াজ এবং রসুন। এগুলোকে ভালো করে থেতলে নিতে হবে। তো আমি প্রথমে রসুন তারপর পেঁয়াজগুলোকে ভালো করে থেতলির সাহায্যে থেতলে নিয়েছি। তারপর মূলাগুলোকে ভালো করে পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে যেন একটু ময়লা ভাব না থাকে। মূলার মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে, সেজন্য ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ধুয়ে তুলে নিয়েছি। এরপর দিয়ে দেবো মাছ। মাছগুলোকে খুব ভালো করে লবণ দিয়ে কষতে কষতে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কড়াইতে সরিষার তেল।
আর দেখা যাবে না।
তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং দিয়ে দিয়েছি রসুন। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার বানিয়ে নিতে হবে। ব্রাউন কালার বানানোর পর এখানে একটু দিয়ে দেবো পানি। পানি দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। পানিটা যখন একটু কমে আসবে তখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিব এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। পানিটা একটু শুকিয়ে এলে তারপর মূলাগুলো দিয়ে দিচ্ছি। মূলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং ঢেকে নিতে হবে। ঢেকে পানিটা একটু শুকিয়ে নিতে হবে, না রাখলে কিন্তু পানিটা একদম শুকাতে যাবে না।
তুই না থাকে
তো তারপর ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দেবো। পানিটা যখন একটু কমে আসবে তখন এখানে জল দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু সিদ্ধ হয়ে গেলে আবার ঢাকনাটা খুলে নেব। নিয়ে দিয়ে মাছ মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
লাইভ ভিডিও করাতে ভালো লাগে।
মাছটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তারপর এটাকে পানি দিয়ে সিদ্ধ হতে দেবো। পরিমাণ মতো পানি দিয়েছি। এবার সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে রান্না করে, খেতে কিন্তু দারুণ হয়। এবছরের প্রথম মূলা রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা!